স্বাগতম ওষুধ পরিচিতিতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Fenadin 120 mg ওষুধের বিষয়ে। এটি একটি জনপ্রিয় allergy নিয়ন্ত্রণকারী ওষুধ, যা সাধারণত হাইফেন, সর্দি, কাশি এবং অন্যান্য অ্যালার্জিক সমস্যার জন্য ব্যবহৃত হয়। আজ আমরা দেখব কিভাবে Fenadin 120 mg কাজ করে, এর সঠিক ব্যবহার কেমন হওয়া উচিত, পার্শ্ব প্রতিক্রিয়া ও কি হতে পারে এবং এই ওষুধটি কিভাবে আপনাকে সাহায্য করতে পারে। Fenadin এটি একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ, যা সাধারণত অ্যালার্জির উপসর্গ কমাতে ব্যবহৃত হয়। এটি প্রধানত allergy rhinitis, হাঁচি, সর্দি এবং allergy conjunctivitis, চোখের allergy সহ অন্যান্য allergy সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। Fenadin histamine নামক একটি উপাদানকে ব্লক করে কাজ করে, যা আমাদের শরীরে অ্যালার্জির উপসর্গ সৃষ্টি করে। এটি অ্যালার্জির কারণে সৃষ্টি নাক বন্ধ হওয়া, হাঁচি, চোখে পানি পড়া ইত্যাদি উপসর্গগুলো কমাতে সাহায্য করে। এই ওষুধটি সাধারণত 24 ঘন্টা পর্যন্ত কার্যকরী থাকে, তাই একবার সেবন করলে দিনে বাকি সময় allergy উপসর্গ কমে যায়। Fenadin 120 mg সাধারণত প্রতিদিন একবার খাবার পর সেবন করতে হয়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে। খাওয়ার নিয়ম হলো, এটি একটি ট্যাবলেট সম্পূর্ণ গিলে খেতে হবে এবং পানি সহ খেতে হবে। সেবনের পর বেশি পানি পান করা উচিত। এই ওষুধটি গুরুতর রোগ বা বিশেষ সমস্যা যেমন কিডনি বা লিভারের সমস্যা থাকলে সতর্কতার সাথে নিতে হবে। অতিরিক্ত ডোজ নেবেন না, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। যদিও Fenadin সাধারণত নিরাপদ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ঘুম ঘোরা বা মাথা ঘোরা, কিছু ব্যবহারকারীর ক্ষেত্রে মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব অনুভূতি হতে পারে। পেটের সমস্যা যেমন অস্থির পেট, হালকা বা গ্যাস্ট্রিকের সমস্যা হওয়া। কিছু ক্ষেত্রে সাধারণত অস্বস্তি বা অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। খুব বিরল হলে কিছু রোগী হার্টের রেট পরবর্তী অনুভব করতে পারবেন। তারপরও যদি বেশি কোনো সমস্যা হয়ে থাকে, পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, যেমন শ্বাস প্রশ্বাসের সমস্যা বা ত্বকে লালচে দাগ, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে পরামর্শ নেবেন। Fenadin সাধারণত গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সময় নিরাপদ হলেও এটি ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, যেমন কিডনি বা লিভার অসুখ থাকলে ডাক্তারের পরামর্শ নিন। Fenadin 120 mg এর দাম সাধারণত 9 টাকা হয়ে থাকে, তবে দাম বিভিন্ন ফার্মেসিতে এবং স্থান অনুযায়ী পরিবর্তন হতে পারে। তো ভিউয়ার্স, আশা করি Fenadin 120 mg সম্পর্কিত বিস্তারিত আলোচনা আশা করি আপনি ভিডিওটি দেখে প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। যদি আর কোনো প্রশ্ন থাকে তবে আমাকে কমেন্ট বক্সে জানান। এছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে পারেন।